নিশু বাউরি ছিল এক ছোট্ট গ্রামের গরিব চাষি। সে থাকত গ্রামের একেবারে প্রান্তে, বাঁশঝাড় আর পুরনো কবরস্থানের পাশে। মানুষ বলতো, ওদিকটায় সন্ধ্যার পর কেউ যায় না, নাকি সেখানে ঘুল দেখা যায়। একদিন নিশু গভীর রাতে মাঠে সেচ দিতে গিয়েছিল। হঠাৎ হাওয়া ঠান্ডা হয়ে এলো, যেন কাঁপুনি ধরায়। একটা কান্নার শব্দ ভেসে এল কবরখানা দিক থেকে। নিশু সাহস করে এগিয়ে গেল। দেখতে পেল, এক কঙ্কালসার, লম্বা দাঁতওয়ালা পিশাচ মাটির গর্তে মুখ গুজে কিছুর দেহ খাচ্ছে। ঘুলটা হঠাৎ নিশুকে দেখতে পায়, আর বিশ্রী গলায় ফুঁপিয়ে ওঠে,
আমার খিদে মিটছে না।
বলেই নিশুর দিকে তেড়ে আসে। নিশু ভয়ে দৌড় দেয়, পেছনে চায় না একবারও। পরদিন সকালে গ্রামের লোকেরা নিশুকে অজ্ঞান অবস্থায় ক্ষেতের পাশে পায়। তার মুখ বিবর্ণ, চোখ ভয় আর ঘুমহীনতায় ভরা। সেই দিনের পর থেকে নিশু আর কখনো সন্ধ্যার পর বাড়ি থেকে বেরোয় না। আর গ্রামের লোকেরা বাঁশঝাড়ের দিকে তাকিয়েও না। কারণ তারা জানে, সেই ঘুল এখন প্রতিদিন রাতে কাউকে খুঁজতে বেরোয়, যার রক্তে তার অনন্ত খিদে মেটে। বন্ধুরা, আজকেকার গল্প এখানে শেষ করলাম। পরবর্তী কিছু দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।